গরু না দাদা? হ্যাঁ। গরুর মাংস এটা এক প্রকার এইরকম, এই শুকাচ্ছে, এটা শুকিয়ে খাবে। ভিউয়ার্স, গ্রামটা হচ্ছে এটাই। এমনি গ্রামটা অনেক সুন্দর, কিন্তু গাছপালা না থাকার কারণে প্রচণ্ড গরম। প্রত্যেকটা অঞ্চলে গেলে পানি সমস্যা তো এই সময়ে মাস্ট বি দেখা যায়। পানি নিতে যাইতেছ? আপনি এক কাজ করবেন, নিয়ে রাখার পরে মানে ফুটাবেন, ফুটিয়ে পরে তারপর হচ্ছে রেখে দিবেন, এটা ঠান্ডা পরে তারপরে খাবেন যে, কারণ হচ্ছে আপনার এগুলো না ফুটাইলে জীবাণু আছে। খুব সুন্দর। খুব সুন্দর গ্রাম আসলে, মাচাঙ্গর। জিরা কারবারি পাড়া, ত্রিপুরা সম্প্রদায়ের গ্রামের মধ্যে আসি। আর এখানে আসলে প্রত্যেকটা অঞ্চলে গেলে পানি সমস্যা তো এই সময়ে মাস্ট বি দেখা যায়। কিছু বলতে পারতেছি না আসলে। এদিকেও আর এদিকেও ঘরবাড়ি আছে। কুকুর আছে এখানে না? কুকুর আছে? হ্যাঁ, কুকুর আছে না? কুকুর তো গেউ গেউ করতেছে। পানি নিতে যাইতেছ? গ্রামটা হচ্ছে এটাই। এমনি গ্রামটা অনেক সুন্দর, কিন্তু গাছপালা না থাকার কারণে প্রচণ্ড গরম। গাছপালা না থাকার কারণে এই গ্রামে প্রচণ্ড গরম আসলে। এখানেও ধান শুকিয়েছে ওনারা। আপনারা দাদা পানি কোত্থেকে নেন?
ওই জিরির ভিতর থেকে।
জিরির ভিতর থেকে?
অনেক কষ্ট দাদা।
এখন এটা তো ফুটিয়ে খাইতে হবে।
না, এটা
হ্যাঁ, ফুটিয়ে খাইতে হবে কিন্তু গরমে।
এখন একটা কথা হচ্ছে, এখন গরম আসলে আপনার একটু দাঁড়িয়ে হইতে পারে, এখন তো শুরু হচ্ছে, তো এখন তখন হচ্ছে আপনি এক কাজ করবেন, নিয়ে রাখার পরে মানে ফুটাবেন, ফুটিয়ে পরে তারপর হচ্ছে রেখে দিবেন, এটা ঠান্ডা পরে তারপরে খাবেন যে, কারণ হচ্ছে আপনার এগুলো না ফুটাইলে জীবাণু আছে। এটা হচ্ছে কি বলবো, গরু না দাদা, গরুর মাংস। এটা আমরা তো কি বলবো, এটা শুকিয়ে খায় এক প্রকার, এইরকম এই শুকাচ্ছে, এটা শুকিয়ে খাবে। দিচ্ছি। ধন্যবাদ দাদা। প্রচুর গরম আসলে এই সময়ে। খুব চোগাবে। আর ভিউয়ার্স, আমি আপাতত এই গ্রামে সবাই হচ্ছে জুম চাষি, একদম সবাই জুম চাষ করে। আর এখানে পানির ব্যবস্থা খুবই খারাপ। আপাতত আমি এই পাড়া থেকে বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা।